নমস্কার। তো আজকের দিনেও তোমরা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, কোন রাজ্যে অন্নপূর্ণা ফুড প্যাকেট প্রকল্প চালু হয়েছে? তো উত্তরটি হবে দেখো রাজস্থান। এ রাজস্থান রাজ্যে অন্নপূর্ণা ফুড প্যাকেট প্রকল্প চালু হয়েছে। আর এই প্রকল্পটির মাধ্যমে যে যেসব দরিদ্র মানুষ রয়েছে তাদেরকে বিনামূল্যে খাদ্য সামগ্রী প্রদান করা হবে। পরবর্তী প্রশ্নটি দেখো, ভারতের প্রথম মহাউত হাতিপালক গ্রাম কোন রাজ্যে তৈরি হয়েছে? তো উত্তরটি হবে তামিলনাড়ু। তো ভারতের প্রথম মহাউত হাতিপালক গ্রামটি হচ্ছে তামিলনাড়ু। তো তামিলনাড়ু সরকার মহাউত ও তাদের পরিবারের জন্যই এই গ্রামটি তৈরি করেছে করেছে। পরবর্তী প্রশ্নটি দেখো, বানু মুস্তাক কোন ভাষার জন্যই আন্তর্জাতিক বুকার পুরস্কার দুই হাজার পঁচিশ জিতেছেন? তো উত্তরটি হবে দেখো, বানু প্রতাপ বানু মুস্তাক কন্নড় কন্নড় ভাষার জন্যই আন্তর্জাতিক বুকার পুরস্কার দুই হাজার পঁচিশ সালে জিতেছেন। অর্থাৎ বানু মুস্তাকের কন্নড় সাহিত্যে তার অসাধারণ কাজের জন্যই তাকে এই পুরস্কারটি দেওয়া হয়েছিল। ব্রোকার যে পুরস্কার সেটি দুই হাজার পঁচিশ সালে বানু মুস্তাককে দেওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন দেশকে হু ট্রাকোমা মুক্ত দেশ হিসাবে ঘোষণা করেছে? তো উত্তরটি হবে ভারত। তো ভারত যে দেশটি, সেই দেশটিকে ট্রাকোমা মুক্ত দেশ হিসাবে ঘোষণা করেছে হু। আর ট্রাকোমা হচ্ছে একটি সংক্রামক চোখের রোগ, যা যে রোগটি অন্ধত্ব ঘটাতে পারে। আর আর এর মধ্যেই হু ভারতকে একটি ট্রাকোমা মুক্ত দেশ হিসাবে ঘোষণা করেছে। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন শহরে ই জিরো এফআইআর উদ্যোগ চালু হয়েছে? তো উত্তরটি হবে দিল্লি। দিল্লি যে শহরটি রয়েছে সেই শহরে।
তো এই যে ডিজিটাল উদ্যোগটি রয়েছে, সেই উদ্যোগটির মাধ্যমে কোনো ব্যক্তি থানায় না গিয়েও এফআইআর দায়ের করতে পারবে। ডিজিটাল ডিজিটালি যে কোনো এফআইআর দায়ের করতে পারবে। দিল্লিতে তো এটি চালু হয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখো, সংশোধিত ওসিআই পোর্টাল সম্প্রতি কে উদ্বোধন করেছেন? তো উত্তরটি হবে অমিত শাহ। পরবর্তী প্রশ্নটি দেখো, গোল্ডেন ডোম ক্ষেপণাস্ত্র ওয়ান সেভেন্টি একশো পঁচাত্তর বিলিয়ন ডলারের কোন দেশের প্রেসিডেন্ট তা উন্মোচন করেছেন? তো উত্তরটি হবে দেখো আমেরিকা যুক আমেরিকা। তো আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তা উন্মোচন করেছেন। পরবর্তী প্রশ্নটি দেখো, ভারত কোন দেশের সাথে ব্লু ইকোনমিতে সহযোগিতা চুক্তি করেছে? তো উত্তরটি হবে দেখো মরিশাসের সাথে। ভারত মরিশাসের মরিশাস যে দেশটি, সেই দেশটির সাথে ব্লু ইকোনমিতে সহযোগিতা চুক্তি করেছে। ধন্যবাদ। Thanks all of you.